আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এটা কি করতেছেন?
এটা ভাই একটা solar circuit, solar MPPT charge controller circuit, hybrid mode সহ যেটা।
এটা সোলারের সার্কিট না? এটা আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ ভাই, এগুলো আমরা নিজেরা তৈরি করি। এই যে দেখেন এদিকে কাজ চলতেছে, ওদিকে কাজ চলতেছে।
এদিকেও কিন্তু অনেকগুলো বুট আছে,
আর এটা কমপ্লিট বোর্ডের ছবিটা দেখেন,
আর কোথায় আছে কমপ্লিট বুট দেখেন একটা,
এই যে কমপ্লিট বোর্ডের ছবি।
এটা কি কমপ্লিট বুট নাকি? এটা কি কি মানে সুবিধা আছে এটার ভিতরে?
এটা MPPT charge controller, maximum power point taking.
হ্যাঁ,
আপনার সোলারের যে শক্তিটা আসে, সর্বোচ্চ শক্তিটা সে ইউজ করবে, অপচয়টা হবে না।
মানে সোলারের,
যেমন আমরা পিডব্লিউ ইউজ করলে অনেক শক্তি অপচয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ব্যাটারি 12 ভোল্ট, সে 12 ভোল্ট নিয়ে আসে ঠিক আছে, কিন্তু সে এম্পিয়ারটা বুস্টিং না করে শুধু ভোল্টেজটা আউটপুট করে সুইচিং হিসেবে কাজ করে। আর এটা বুস্টিং করে আপনার পাওয়ারটাকে পরিপূর্ণ সর্বোচ্চ পাওয়ারে রাখবে।
এটা না।
এই জন্য ব্যাটারি ভালো চার্জিং হবে। ব্যাটারি ভালো চার্জিং হলে আপনার শক্তিটা অপচয় কম হবে।
আর এটা যদি কেউ কোনো জেলা থেকে নিতে চায়, মানে কেউ যদি ফোন করে কেউ অর্ডার দেয়, এটা কি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মধ্যে একবার হাতে পৌঁছে দিব বাসা পর্যন্ত।
একবার হাতে পৌঁছায় দিবেন বাসা পর্যন্ত,
এই বলতে একটা হাতে পৌঁছে দিব একবার বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো অঞ্চলের,
একবার হাতে পৌঁছায় দিবেন, মানে যে কোনো জেলায় আর কি আপনি পৌঁছায় দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জেলায়, হ্যাঁ একবারে হাতের মধ্যে পৌঁছে দিব।
কিভাবে পৌঁছায় দিবেন? মানে
এটা কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, একবার হাতে পৌঁছে পরে টাকা পেড করবে।
মানে আপনাকে কিছু অগ্রিম টাকা দিতে হবে না,
অগ্রিম শুধু ভাড়ার টাকাটা দিলে হবে, 100 বা 200 টাকা ভাড়ার টাকা পেড করে দিলে আমরা মাল কুরিয়ারে বুকিং করে দেব। এখন বলতে পারেন যে ভাই 100 টাকা 200 টাকা না কেন নেন আগে? দেখেন অনেক জায়গায় মাল পাঠাই, মাঝে মাঝে অনেক কাস্টমার মাল যাওয়ার পরে মালটা রিসিভ করে না। আমাদের যে ডেলিভারি ম্যান যায় উনি ফোন রিসিভ করে না, এবং আমাদের যে কুরিয়ারটা ওরা আবার করে কি 2 দিন 3 দিন ওভার হওয়ার পরে মালটা আবার ব্যাগে পাঠাই দেয়, মালটা ওদের অফিসে রাখে না। তখন হয় কি আমাদের মালগুলো ব্যাগে আসে, যখন ব্যাগে আসে তখন আর তো মনে করেন এটা আমাদের ভাড়ার টাকাটা লস হয়। এই জন্য ভাড়ার টাকাটা দিলে যদি মাল নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই ভাড়ার টাকা দিয়ে দিলে আমরা মালটা ছেড়ে দেবো, বাদ বাকি টাকা দিয়ে উঠে মাল নিয়ে যাবে। আর মালের যদি কোনো ফল্ট হয় এক সপ্তাহের ভিতরে আমরা এটা আবার রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা নাই।
মানে আপনাকে মানে 100-200 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, তাই তো?
হ্যাঁ, 100 বা 200 টাকা অ্যাডভান্স করলে আমি মাল ছেড়ে দিব।
তারপর আর আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
এটা তো হচ্ছে এমইবিটি, এমইবিটি আরেকটা ভার্সন আছে, এটা হচ্ছে, এটা তো আমাদের 70 এম্পিয়ার, এটা 70 এম্পিয়ার, এটা হচ্ছে 50 এম্পিয়ার, এটা 50 এম্পিয়ার।
হ্যাঁ
আর আমাদের কাছে আছে পিডব্লিউএম আছে, পিডব্লিউএম এগুলো PWM আছে, এগুলো 30 এম্পিয়ার করে, 30 এম্পিয়ারের PWM।
30 ampere.
30 এম্পিয়ারের PWM charge controller circuit. এগুলো হাইব্রিড মোড সহ আছে, এগুলো হাইব্রিড মোড সহ আপনারা ইউজ করতে পারবেন।
তারপর আর কি কি আছে আপনাদের কাছে?
এরপরে সোলার ইনভার্টার আছে, এই যে সোলার, হ্যাঁ সরাসরি সোলার প্যানেল লাগাই দিবেন, 220 ভোল্ট, হ্যাঁ 220 ভোল্ট আউটপুট বের হয়ে যাবে।
সোলার ইনভার্টার না এটা? হ্যাঁ হ্যাঁ, এই এটা সোলার ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে সহ।
হ্যাঁ সবগুলো ডিজিটাল, এখানে যতগুলো প্রোডাক্ট সবগুলো ডিজিটাল ডিসপ্লে।
আর আপনাদের কাছে মানে আর কি কি ধরনের মালামাল পাওয়া যায়?
IPS এর আল্লাহর রহমতে সকল ধরনের মাল পাওয়া যায়।
IPS এর যাবতীয় মাল আপনারা পাইকারি এবং খুচরা বিক্রি করেন, তাই না?
হ্যাঁ IPS এর, হ্যাঁ এরপরে এই যে ঘড়ি আছে, মসজিদের ঘড়ি, সময়সূচি,
মসজিদের ঘড়ি, সময়সূচি এগুলো আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ যে কোনো সাইজের ঘড়ি আপনার, হ্যাঁ আপনি মনে করেন যদি আপনার 10 ফিট লম্বা ঘড়িও লাগে তো আমাদের এখান থেকে দেওয়া যাবে, 10 ফিট লম্বা ঘড়ি হলে আমরা বানিয়ে দিব।
যে কোনো সাইজের ব্যানার এবং ঘড়ি এগুলো আপনাদের কাছে
আর যে কোনো প্রকারের রিমোট,
যে কোনো প্রকারের রিমোট এখানে পাবেন। আর এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখাই বড় ব্যানার যে তৈরি করে যে একটা মেশিন, ওই মেশিনটা কিন্তু ভাইয়ের কাছে আছে। আর দোকানের নামটা হচ্ছে এই যে দেখেন সরকারি ইলেকট্রনিক্স, নিচে ফোন নম্বর দেওয়া আছে। আর এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ IPS এর মালামাল আছে। যদি কারো লাগে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে মালের অর্ডার দিতে পারেন। আর সবচেয়ে ভালো মালের কোয়ালিটি ভালো হবে। আর সবসময় আপনারা
আমাদের যে কোনো মাল 1 সপ্তাহের গ্যারান্টি থাকবে, 1 সপ্তাহের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
যে কোনো আইপিএস মাল আর কি আপনারা এখান থেকে নিতে পারবেন। মানে এক সপ্তাহের ভিতরে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে দেবেন, তাই তো?
হ্যাঁ ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে আল্লাহ হাফেজ।